আধুনিক সভ্যতার যুগে এসেও যারা পড়ে রয়েছে ৮০ কিংবা ৯০-এর দশকে, আর কিভাবে এবার তারা টিকে রয়েছে দুর্গম চরাঞ্চলে, আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই জনপদের মানুষদের জীবনচিত্র। যমুনা নদীর তীরে সময়ের সাথে লড়াই করে দাঁড়িয়ে থাকা এক নীরব জনপদ কালীরচর। আচ্ছা আচ্ছা, আর এই পাশে কি এটা হচ্ছে আপনাদের থাকার ঘর? ও আচ্ছা, এক পাশে গোয়াল ঘরেই আছে, এ পাশে থাকার ঘর আর কি। আসলে এই জনপদের মানুষরা কতটা সাদামাটা জীবনযাপন করে। সোলার বেড়া নির্মিত ঘর, উপরের চালটাও কিন্তু সোলার পলিথিন দিয়ে নির্মিত। এ পাশে সাজিয়ে গুছিয়ে তাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস রাখা রয়েছে। আর এ পাশে এখানে একটি থাকার জায়গা, এখানে থাকার জায়গা, আর ওই পাশে হচ্ছে গবাদি পশু রাখার জায়গা। আর এ পাশে যদি যাই, এখানে হচ্ছে কাকার গবাদি পশু মানে গরু রাখা রয়েছে, ঘাস খাচ্ছে গরু। আর চোখ সামনে যত দূর যাই সবুজে বিস্তীর্ণ মাঠ। আর ওই পাশে আর কয়েকটি বাড়ি দেখা যাচ্ছে।
গহীন চরে হাঁটতে হাঁটতে যখন মনে হচ্ছিল আমরাই বুঝি এই চরে একা, ঠিক তখনই দেখা মিলল এক ভাইয়ের। মাথায় বস্তা নিয়ে যাচ্ছে ওপারের খেয়াঘাটে। হঠাৎ করে মানুষের দেখা পেয়ে মনে হলো জীবন ফিরে পেলাম।
হ্যাঁ, গ্রামীণ মেঠো পথই বলা চলে।
এই ওই দিক দিয়ে যাইতেছি আমি, যাইতে হইব তো বাড়ি।
তার দুই পাশে কিন্তু কাইসা, এটা দিয়ে এই জনপদের মানুষরা তাদের ঘর নির্মাণ করে। পুরো চোখ যতদূর যাচ্ছে কাইসা। গ্রামীণ মেঠো পথ ধরে যতটা এগিয়ে চলছি, একদম কাইসের যেন একদম বিশাল বনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আচ্ছা ভাই, এই গাছটার নাম কি? এটা কি গাছ বল? মানে সুন্দরবনের ঝাউ গাছের মতো অনেকটা লাগতেছে। হ্যাঁ, এটা ঝাউ গাছ।
ঝাউ গাছ।
অর্থাৎ আপনারা দেখেন যে সুন্দরবনের যে ঝাউ গাছ আর এর এক জাতগুলো, এখানেও সুন্দরবনের ঝাউ গাছ রয়েছে। একদম চোখ যতদূর যাচ্ছে ঝাউ গাছ। এখানে সকাল শুরু হয় সূর্যের আলোয় নয়, নদীর ঢেউয়ের শব্দে। কুয়াশার ভেতর দিয়ে জেগে ওঠা চর, বালুর বুক চিরে জন্ম নেয় জীবনের রং। দূরে দেখা যায় ধোঁয়া ওঠা মাটির চুলা, শিশুদের খালি পায়ের দৌড় আর নদীর দিকে তাকিয়ে থাকা কিছু মুখ, যাদের চোখে ভয় আছে তবুও ভরসার আলো নিভে যায় না।
কুয়াশা ভেদ করে রোদ উঠেছে বাংলার আকাশে। রোদ ওঠার সাথে সাথে চরের মানুষের কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে।
এদিকে নেড়ে দিয়েছে ধান আর ওপাশে শুকোতে দিয়েছে কাপড় চোপড়। চরের মানুষেরা রোদ ওঠার সাথে সাথে নিজেদের ব্যস্ততা শুরু করে দিয়েছে। আমরা যদি একটু বসত বাড়ির ভেতরে যাই তাহলে দেখতে পাই এপাশের বসত বাড়িগুলো একদমই সাদামাটা, সন দিয়ে নির্মিত স্বপ্নের মতো সুন্দর জীবন। এই মানুষগুলোর না আছে অতিরিক্ত কোনো চাহিদা, না আছে জীবনের কোনো ঝঞ্ঝাট। ছোট্ট সুন্দর বসত বাড়িতেই কিভাবে সুন্দর করে থাকতে হয় তা এই মানুষগুলো জানে। এই মানুষগুলো জানে সীমিত সম্পদকে কিভাবে ব্যবহার করে টিকে থাকতে হয়। আজ আমরা আপনাদের সেই গল্পটাই শোনাবো চরের মানুষের কাছ থেকে। সনের বাড়ি, বাড়ির সামনেই মাটির চোলা, সুন্দর একটি দুয়ার। দুয়ার দিয়ে আমরা প্রবেশ করব চোরের বাড়ির ভেতরে। দুয়ার দিয়ে প্রবেশ করার পর যেটি চোখে পড়ল, সাজানো গুছানো সুন্দর এক ঘর। বিছানাটি সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখা। এপাশে ক্যালেন্ডার চলছে, আর ঠিক বাড়ির এপাশে দেখুন সুন্দর করে শোলা দিয়ে মাচা করা, আর তার উপরে সাজিয়ে গুছিয়ে রাখা নিজেদের জিনিসপত্র। আর এপাশে ঝুলছে একটি মশার কোয়েল, আর এই পাশটাতে রয়েছে একটি আয়না। চরের এই মানুষেরা খুবই সাধারণভাবে চলাফেরা করে। দেখুন শোলার ঘরের পাশে আয়না ঝোলানো। এ বাড়ির গৃহিণী হয়তো সকাল হলেই এই আয়নায় মুখ দেখে। গ্রামীণ মানুষদের এই সহজ সরল জীবনযাপন কতই না সুন্দর, ঠিক যেন ছবির মতো সুন্দর, দক্ষ কোনো শিল্পীর হাতে আঁকা নিখুঁত চিত্রকল্প।
নিচে।
আমরা যদি এই নিচে একটু তাকাই তাহলে দেখুন একটি কুপি বাতি, যেটি আসলে দোয়াত হিসেবে আমরা চিনে থাকি। তামার তৈরি এই দোয়াত আসলে এখন খুব একটা দেখা যায় না, তবে চোরের এই বাড়িতে এখনো সন্ধ্যা হলে দোয়াত জ্বলে, কারণ এই চরে নেই কোনো বিদ্যুৎ, নেই সৌর বিদ্যুতের ব্যবস্থাও। চোরের মানুষেরা আলো জ্বালাতে হলে তাদের ব্যবহার করতে হয় এই ধরনের কুপি বাতি। এপাশে দেখুন বেড়ার সাথে বোতলে ভেজে রাখা হয়েছে চাউল। চোরের এই মানুষদের জীবন কতটা সুন্দর। এই জীবনগুলোর যত কাছাকাছি আসি তত মুগ্ধ হই। এক পাশে বিছানা আর অন্য পাশে গবাদি পশু রাখার জায়গা। মানুষ আর গবাদি পশুর সহ অবস্থান লক্ষ্য করা যায় এই চরগুলোতে। শত দুঃখ, শত কষ্ট, শত শত দুঃখ কষ্টের মাঝেও এই জীবনে এক নীরব শান্তি বিরাজ করে।
যমুনার পানি অনেকটাই শুকিয়ে গেছে, চারদিকে কুয়াশার চাদরে মোড়ানো। আজ আমাদের যাওয়ার পালা জামালপুর জেলার ইসলামপুর উপজেলার কালীরচর, যার অবস্থান যমুনা নদীর ও পাড়ে। সূর্য উকি দেওয়ার আগেই জীবনের তাগিদে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। যমুনা থেকে উঠে আসা হিমেল হাওয়ায় দোল খাচ্ছে শৈলসজ ঘাসগুলো।
চরের বাড়ি, বাড়ির সামনেই রাখা ঘোড়ার গাড়ি। চরগুলোতে আসলে ঘোড়ার গাড়ির প্রচলন রয়েছে ব্যাপক হারে, কারণ যাত্রী পরিবহন থেকে শুরু করে মালামাল সব কাজেই ব্যবহার হয় এই ঘোড়ার গাড়ি। আমরা চরের আরো একটা বসত বাড়িতে ঢুকছি। বাড়িতে ঢোকার মুখেই আমাদের চোখে পড়ল উপরে শোলা দিয়ে তৈরি করা আউড়ি ঘর, তার নিচে গবাদি পশু বাঁধা। গ্রামীণ জনপদ শীতে কাঁপছে, কাঁপছে গবাদি পশু। তাই তো গবাদি পশুগুলোকে শীত থেকে বাঁচানোর জন্য এভাবেই পাটের বস্তা দিয়ে একটি বেষ্টনী তৈরি করেছে, যেটি দিয়ে গরু তার শীত নিবারণ করছে। সাদামাটা বাড়ি, বাড়ির ঠিক মাঝখানের উঠানে মাটির চোলা। চরের এই মানুষেরা মাটির চুলায় রান্না করে খায়, যেটি আসলে প্রায় প্রত্যেকটি বাড়িতেই রয়েছে। খুব সুন্দর করে লেপে পুছে রেখেছে মাটির চুলাগুলো।
উপরে
আর দেখুন উপরে ঠিক চালের উপরে রাখা হচ্ছে পাতিল হাঁড়ি। সকালবেলা রান্না হয়েছে, কৃষক কৃষানি চলে গেছে চরের মাঠে, কাজ করবে সেই সূর্য ডুবার আগ পর্যন্ত। এভাবেই সকালবেলা পাতিল হাঁড়িগুলো মেঝে রেখেছে তার চালের উপরে। সুন্দর একটি শোলা দিয়ে তৈরি করা বাড়ি, তার থেকে বেশি সুন্দর ওপরের চালটা। ওপরের চালে ফুটেছে লাউয়ের ফুল, আর কয়েকদিন পর আসবে লাউগুলো। একটু ছায়া পাবার আশাতে হোক আর নিজেদের সবজির চাহিদা পূরণ করতেই হোক, চরের এই মানুষেরা নিজেদের বসত বাড়ির উপরে এভাবে বিভিন্ন ধরনের সবজির মাচা দেয়, যেটি আসলে দেখতে যতটা সুন্দর সেই সাথে যেটি আসলে দেখতে যতটা সুন্দর সাথে সাথে নিবারণ হয় তাদের সবজির চাহিদা। ঘোড়ার গাড়িটা গেছে কেমন?
আসলে এই বাড়িটি একটা জিনিস আমরা খেয়াল করলাম, সেটা হচ্ছে এই বাড়ির প্রায় চারপাশেই ভুট্টার ক্ষেত। আপনারা দেখেন এই পাশ থেকে শুরু করে বাড়ির চারপাশে কিন্তু ভুট্টা ক্ষেত, আর তার মাঝখানে একটি বাড়ি, অর্থাৎ এখানে মাত্র একটি পরিবারের বসতি। তাহলে দেখেন এই জনপদের মানুষরা কতটা দুর্গম জায়গাগুলোতে তারা বসবাস করে। একদম ভুট্টা ক্ষেত এখানে হচ্ছে বাড়ির পাশ দিয়ে যত দূর চোখ যায় পুরো দমে ভুট্টা ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন।
গ্রামীণ মেঠো পথ, আর মেঠো পথের পাশেই সুন্দর দুটি বাড়ি, সাজানো গোছানো পরিপাটি ঘর। ঘরগুলো যেহেতু ছন দ্বারা তৈরি, তাই তো শীতের তীব্রতা থেকে বাঁচার জন্য চারপাশে পর্দার ব্যবস্থা করেছে, যেন নদী থেকে উঠে আসা বাতাসটি সরাসরি ঘরে প্রবেশ না করে। এপাশে রাস্তা, আর রাস্তার পাশে সুন্দর বসত বাড়ি। আমরা যাব সেই বসত বাড়িতে, কথা বলবো ঘরের মানুষদের সাথে।
বাড়ির ভেতরে প্রবেশ করতে না করতেই দেখা হলো মালেক কাকার সাথে। তিনি কাজ শেষ করে সকালের খাবার খেয়ে নিচ্ছেন। চোরের খেটে খাওয়া সাদামাটা মানুষগুলো যথেষ্ট অতিথি পরায়ণ। একটা মানুষকে কিভাবে অতিথেয়তা করতে হয় সেটা তারা বেশ ভালো করেই জানে। তাদের সাধ্যমতো যতটুকু যাই থাকুক না কেন, ঠিক ততটা দিয়ে তারা অতিথেয়তা করে।
দুর্গম চরে হাঁটতে হাঁটতে আরও একটি বসত বাড়ির সামনে আমরা এই বসত বাড়ির মালিক কাকাকে পেয়েছি। কাকা, সব মিলিয়ে কেমন আছেন এই চরে?
আল্লাহ খুব সুখ হয়।
খুব সুখে রাখছে। এবার জমি জমায় কি ধরনের ফসল ফলাইছেন?
এবারে তো ভুট্টাই আবাদ করছি।
ভুট্টা।
জি।
ভুট্টার বাইরে বাদাম বা কালাই অন্য কিছু করেন না?
না, হয় না,
করেন নাই। ভুট্টা কতটুকু লাগাইছেন এবার?
ভুট্টা নিজে না আদি নিজে ব্যক্তি।
সব আদি দিয়েছেন।
জি। এই অসুখ আবাদ করে হয় না।
আদিটাই আপনাকে কিভাবে দিবে?
চারের ভাগ।
চারের এক ভাগ।
জি।
আপনি কিছুই দিবেন না?
না।
আচ্ছা, তো আদি দিয়ে কি পোষায় জমি জমা এভাবে?
আল্লাহ চলাই।
এভাবে কিছু নিজে করেন নাই?
জি। না।
এখান থেকে আপনাদের ঘাট পর্যন্ত কতক্ষণ হাঁটতে হয়? ঘন্টার বেশি হাইটে ঘাটে যাইতে হয়।
জি।
বর্ষাকালে এখানে পানি ওঠে
পানি কিন্তু এক মাথা পানি হয়।
এক মাথা। তার মানে আমি যদি ইয়া করি তাহলে আপনার ঘরের প্রায় চাল পর্যন্ত পানি হয় এখানে।
জি জি জি। বড় বান হলে ঘরে
তখন তো ঘর বাড়ি নষ্ট হয়ে যায় না?
যাই হইলে হটকাই নিয়ে যাই গিয়ে।
পরের বার আবার আইসে মানে এটাও নিয়ে যান গা, পরে আবার বন্যা নামলে আবার এসে ঘর ওঠান।
জি। আবার আসি
এটা তো একটা খরচেরও ব্যাপার।
না হয় আন কি করা।
<laughs> এভাবে মানায় নিছেন।
জি।
বাড়িতে কে কে থাকেন?
ওই যে আর আব্বু থাকে আর আমার দুই ছেলে।
ও কি বড়?
না, আর এক ছেলে আছে বড়, দুই ছেলে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও তো ক্লাস 2-তে পড়ে মনে হয়, না?
কতদিন থেকে এই চরে আপনারা?
এই তো বছর হইল।
বছর খানিক। এর আগে কোথায় ছিলেন?
এর আগে যে বর্মন তো কটা ছিল, মানে নদী ভাঙার পরে।
ও আচ্ছা আচ্ছা। এটা কি নিজের জায়গা?
হ্যাঁ, এটা যে আমার শ্বশুরের যায় বাড়ি হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। এমনিতে তো চরে ভালোই আছেন না?
এমনি ভালো আছি ভাই, কিন্তু অভাব তো আর আপনারা দূর করে দেয়া পাবেন না।
<laughs> অভাব দূর করে দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
কম আছি আল্লাহ।
আল্লাহ।
তারপরেও মনে করেন যে কত কিছুই আসে ভাই, কোনোদিন আমরা কিছু পাই না।
ভিডিওতে কত কিছুই তো দেখাই, আজ একটু ব্যতিক্রমী একটা জিনিস দেখাবো। আমার সামনে দুইটা কবর, পাশাপাশি নতুন কবর।
দুর্গম এক চর কটাপুর, চরের মাঝখানে নতুন দুইটা কবর। এই চরগুলো আসলে প্রতি বছরই ভাঙন কবলিত হয়। মানুষের বাড়িঘর, সহায় সম্বল, জমি জিরাত সব ভেঙে যায় নদীগর্ভে। সাথে সাথে ভেঙে যায় কবরগুলো। একটা মানুষের শেষ ঠিকানা তার কবর। সেই কবরগুলো টিকে না চরের এই গ্রামীণ জনপদে। বাড়িঘরের সাথে সাথে মানুষের শেষ অস্তিত্বটুকুও বিলীন হয়ে যায় নদীগর্ভে। কত জায়গায় যে কত কবরস্থান দেখলাম, এখন যে সেগুলো আর দেখি না। মানুষের জীবন কতটা অনিশ্চয়তায় কাটলে তার শেষ সম্বলটুকুও নদী নিয়ে যায়, তা আসলে আমরা ভাবতে পারি না, আমরা ভাবতে চাইও না। এই কবরগুলো থাকবে না। আজ এখানে নতুন কবর, হয়তো আগামী বছর এখান দিয়ে নৌকা চলবে। কতটা অনিশ্চয়তায় গড়া চোরের জীবন।
আপন মনে ধান খেয়ে নিচ্ছে শালিক পাখি এগুলো, আপনারা দেখেন, হ্যাঁ, উড়ে চলে গেল আমাদের দেখে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। গহীন চরে হাঁটতে হাঁটতে যখন মনে হচ্ছিল আমরা কি আসলে বসত বাড়ির দেখা পাবো, ঠিক তখনই সামনে ভেসে এলো এমন গ্রামীণ এক চিত্র। সুন্দর সাজানো গোছানো এক বাড়ি, যেটি আসলে নির্মিত হয়েছে সন্ধারা। বাড়ির দরজা ছাড়া বাকি অংশগুলো তৈরি হয়েছে সন্ধারা। আর বাড়ির যে রান্নাঘরটি সেটিও আসলে সন্ধারা নির্মিত। নিচে চুলা আর চুলার চারপাশে রান্নার বিভিন্ন উপকরণ, আর সামনে খুব সুন্দর এক উঠান বাড়ি। বাড়ির এপাশটিতে রয়েছে গবাদি পশু। আর দুর্গম এই চরগুলোতে একদম দেশীয় প্রজাতির গরু লালন পালন করে চরের কৃষকেরা। আর তার ঠিক সামনে আরো একটি বসত বাড়ি।
কালীরচরের মানুষগুলো সহজ, তাদের স্বপ্নও অনেকটাই সহজ। একটু জমি, একটু নিরাপদ ঘর আর একটি নির্ভরতার আগামী। বর্ষা এলে যমুনা তার রূপ বদলায়। নদী তখন আর মা নয়, নদী তখন পরীক্ষা। ভাঙনে হারিয়ে যায় বসত ভিটা, তবুও হারিয়ে যায় না মানুষগুলো। পাশে একটি সেলো মেশিন স্টার্ট দেওয়া হয়েছে, আবাদি খেতে পানি দেওয়া হচ্ছে। এখানে এক পাশে আলু চাষ হয়েছে, আরেক পাশে রসুন, পেঁয়াজ, ওই পাশে ধনিয়া সস, আর তার ওই পাশেই ভুট্টার, একদম চোখ যতদূর যায় পুরো দমে ভুট্টা চাষ করা হয়েছে।
গহীন চরে হাঁটতে হাঁটতে যখন মনে হচ্ছিল আমরা কি বসত বাড়ির দেখা পাবো, ঠিক তখনই সামনে ভেসে উঠল এই ধরনের গ্রামীণ ঘরবাড়ি। সুন্দর এক ছবির মতো জনপদ। দূর থেকে যত কাছে যাচ্ছি ঠিক যেন স্বপ্নের মতো সুন্দর মনে হচ্ছে এই গ্রামীণ জীবনধারা। ওপাশে দুর্গম রাস্তা পাড়ি দিয়ে যে এত সুন্দর একটা গ্রামীণ চিত্র পাবো তা আসলে কখনোই ভাবি নাই। আমরা যাব বসত বাড়ির ভেতরে, কথা বলবো চরের মানুষদের সাথে, আপনাদের দেখাবো তাদের সুন্দর জনজীবন।
খরস্রোতা যমুনা নদীর ওপারের চরের মানুষগুলো জানে, আজ যদি সব ভেঙে যায়, আগামীকাল আবার নতুন করে শুরু করতে হবে। এই শুরু করার শক্তিটাই কালীরচরের আসল পরিচয়। গোধূলির আকাশে সূর্য ডুবে গেলে নদীর পাড়ে নেমে আসে এক অদ্ভুত নীরবতা। শুধু ঢেউ বলে যায় দিনের গল্প, আর চর বলে যায় জীবনের গল্প। কালীরচর আমাদের শেখায়, জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে
আপনারা কত বছর থেকে আছেন এই চরে?
তো আছি আজকে 8 বছর
প্রতিদিন নতুন করে দাঁড়ানো।
এই চরে এর আগে কোথায় ছিলেন?
এই চরে। এর আগে এখানে আমাদের জন্মস্থান জায়গা, এখানে এই জমিগুলি
এখানেই। আচ্ছা, মানে একবার ভাঙে যাওয়ার পরে যখন জায়গা উঠছে তখন আবার বাড়ি করছেন।
95 সনে ভাঙছে। ওই যে বাড়ি না, ডেরা রান্নি,
<laughs>
ডেরা ঘরে কেউ থাকবো না তো, বসে বসে সব চলে যাই।
আচ্ছা, আপনারা হচ্ছে এখানে আবাদ মৌসুমের জন্য মানে গোয়েল বাড়ি করে রাখছেন আর ওপাশে থাকবেন।
জন্মস্থান। হ্যাঁ, আমার হ্যাঁ গোলবাড়ি করে আছে। হ্যাঁ,
এইখানে কে কে থাকেন এখন?
এখন আমরা বাচ্চার মা আর আমি দুইজন
দুইজনেই। নিজের জায়গা জমি এখানে।
আছে। হ্যাঁ,
কি আবাদ মৌসুম করছেন এবার?
ভুট্টা করছে আর একটু বাদাম করছে, অন্য কিছু ফসল করি না।
আচ্ছা, আপনাদের পাশাপাশি তো এখানে এরকম দুই চারটা পরিবার আছে যারা সারা বছর থাকে এখানে।
এখানে আছে তো 4-5 জন আছে,
হ্যাঁ, ওদের যে বাচ্চা কাচ্চারা ওরা আসলে পড়াশোনা কোথায় করে?
উলিয়া করে, ইসলামপুর করে, কেউ জামালপুর করে।
তার মানে এইখানে কোনো ব্যবস্থা নাই, পড়াশোনা স্বাস্থ্য সেবা নিতে হলে যাইতে হবে ওই পারে।
না, এখানে ব্যবস্থা নেই, কিচ্ছু নেই এখানে। ও পারে, ও পারে,
মানে উলিয়া, একদম উলিয়া।
ধরেন বছরের তো একটা বড় সময় আপনারা এখানে থাকেন, ওই সময় আল্লাহ না করুক যদি রোগবালাই হয় বা কোনো জরুরি প্রয়োজন হয় তখন কিভাবে যান রাত বিরাতে?
হ্যাঁ, ওইখানে ও পারে নৌকা থাকে, খুব কষ্ট আর কি,
কষ্ট হয়,
নেয় তো নাকি
বিশেষ করে যখন বর্ষাকাল বৃষ্টি হয় তখন তো আসলে এখান থেকে বের হয়ে যে একটা সুযোগ সুবিধা নিবেন সেটা তো অনেক কষ্ট।
হ্যাঁ কষ্ট। হ্যাঁ, ফোন টোনে যোগাযোগ করে এছাড়া
একদম বসত বাড়ির সামনে এগুলো হচ্ছে বাদামের চাষ করা হয়েছে। দু চোখ যতদূর যায় চারদিকে সবুজে বিস্তীর্ণ আবাদি ফসলের মাঠ, আর মাঝে মধ্যে দু একটি করে বসত ভিটা।
যমুনার ঢেউ বলে যায় দিনের গল্প, আর চর বলে যায় জীবনের কথা। কালীরচর আমাদের শেখায় জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে প্রতিদিন নতুন করে দাঁড়ানো। যমুনা তীরে জন্ম নেওয়া এই জনপদ, নাম তার কালীরচর। নীরব, অবহেলিত আর অসম্ভব সুন্দর।
আমরা প্রবেশ করছি এপাশের আরও একটি বসত বাড়িতে। বাড়ির ঠিক সামনেই খোলামেলা রান্নাঘর। মূলত এই চুলা থেকেই এই পরিবারটির তিন বেলা রান্না হয়। আর সামনে এপাশে হচ্ছে থাকার জায়গা, বসতঘর। আর ঠিক এই পাশটাতে গবাদি পশু ছাগল বেঁধে রাখা। এই ঘাসগুলো কই থেকে নিয়ে আসেন? এটা ভুট্টা ক্ষেতের ঘাস। ভুট্টা ক্ষেতের মাঝে যে ঘাসগুলো হয় সেই ঘাসগুলো উঠিয়ে এনে গবাদি পশুর খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর দুই তিনটা বসত বাড়ি, আর সামনেই হচ্ছে বিস্তীর্ণ ফসলি মাঠ। এখানে আবাদ হয়েছে ভুট্টা সহ নানা ধরনের ফসলের। মূলত এই চরের মানুষেরা গবাদি পশু আর কৃষি কাজের উপর পুরোপুরিভাবে নির্ভরশীল। আমরা যেটি শুনলাম যে এই চরের মানুষ আসলে এখানে স্থায়ীভাবে সারা বছর থাকে না, তারা আবাদ মৌসুম করার জন্য গোল বাড়ি হিসাবে এই বাড়িগুলো ব্যবহার করে। আবার বর্ষাকালে তখন আসলে তারা তাদের ওপারের যে বাড়িঘর সেগুলোতে যে আশ্রয় নেয়। এ পাশে রয়েছে গোয়ালঘর, আর গোয়ালঘরের উপর একদম তরতাজা লাউয়ের মাচা। চরের এই বাড়িগুলোতে আসলে একটু ছায়া পাওয়ার আশাতে হোক আর সবজি পাওয়ার আশাতেই হোক, প্রায় প্রত্যেকটি বাড়িতেই এভাবে চালের উপর বা গোয়ালঘরের উপর সবজির মাচা রয়েছে। দেখুন একদম কীটনাশকবিহীন এই সবজির মাচাগুলো কতটা তরতাজা লাউয়ের ডাঁটা। আর কয়েকদিন পর লাউ আসবে এই গাছে, তখন পরিপূর্ণ হয়ে যাবে এই মাচাটি। চরের মানুষের এই সংগ্রামী জীবন, যেখানে সকাল থেকে সন্ধ্যা অতিবাহিত হয় পরিশ্রমের মধ্য দিয়ে। কাকা, এটা কি দিছিলেন? বিষের ইয়া না? কি খেতে দিতেছেন? ভুট্টা। এটা কি মানে কি মারা বিষ? ঘাস মারে ফেলবে। নদীর কর্তি মাছ নিয়ে বাড়ি যাচ্ছে চোরের দুই শিশু। যমুনা নদীর এই মাছটি অত্যন্ত সুস্বাদু। এখন আসলে এই ধরনের মাছ খুব একটা দেখা যায় না যমুনা নদীতে। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এই যে যমুনা নদীর কর্তি মাছ। তোমার নাম কি বাবা?
কাকা, এগুলো কি নিয়ে যাইতেছেন?
কোথায় যাও? বাড়িতে।
ও, কালাই ভুসি, ওই যে গরুর জন্য। আচ্ছা আচ্ছা।
হাই হাই, তোমার সাইকেল দেখছেন করে ফেলছিল প্রায়। হ্যাঁ, ঘাটে গেছিলা তুমি?
বর্ষায় যমুনা ভয়ঙ্কর, ভাঙনে হারিয়ে যায় ঘর, জমি, স্মৃতি। তবুও কালীরচরের মানুষগুলো ভেঙে পড়ে না, নতুন করে ঘর তোলে, নতুন করে জীবন শুরু করে, নীরব শক্তিতে, অনড় বিশ্বাসে। শিশুদের হাসি, মাঠের ধুলা, গোধূলির আকাশে ফিরে আসা গরুর পাল, সব মিলিয়ে কালীরচর এক জীবন্ত ক্যানভাস, যেখানে প্রতিটি দিন আঁকে সংগ্রাম আর আশাই। এই চর আমাদের মনে করিয়ে দেয়, সভ্যতা মানেই কংক্রিট নয়, সভ্যতা মানে মানুষ আর প্রকৃতির এক মেলবন্ধন। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি উপভোগ করার জন্য। আবার দেখা হবে নতুন কোনো প্রামাণ্য চিত্রে।